নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ছাব্বিশে জুলাই মহাবিশ্বে মহামিলন। দীর্ঘ এক দশক পর মিলিত হচ্ছে দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য। ছাব্বিশে জুলাই শুক্র প্রবেশ করেছে মিথুনে, বৃহস্পতির সঙ্গে শুক্রের মিলন ঘটছে, আর এর ফলে সাতটি রাশির জীবনে গগনচুম্বী সাফল্য আসবে, সমৃদ্ধি, ব্যাংক ব্যালেন্স বাড়বে রকেটের গতিতে, জীবনে আসবে সুখ, সাফল্য ও সমৃদ্ধি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান সাতটি রাশির নাম জানাবো, যারা বৃহস্পতি আর শুক্রের মিলনের ফলে জীবনে উপভোগ করবে সর্বাধিক সৌভাগ্যের সময়। জীবন এদের কাছে নতুনত্ব হিসেবে ধরা দেবে। জীবনের প্রত্যেকটা দিক এদের কাছে সাফল্যই সাফল্য হয়ে লেখা থাকবে। কোন সেই সাত রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। দেবগুরু বৃহস্পতি ও দৈত্যগুরু শুক্রাচার্য দুই গুরু একত্রে মিলন হচ্ছে ছাব্বিশে জুলাই। ছাব্বিশে জুলাই মিথুন রাশিতে উভয় গ্রহের মিলনের ফলে বিরাট সৌভাগ্যবান হতে চলেছে সাত সাতটি রাশি। প্রথম যে রাশি সবচেয়ে সৌভাগ্যবান হবে সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার দীর্ঘদিনের হতাশা কাটবে, দীর্ঘদিনের অনিশ্চয়তা কাটবে, দীর্ঘদিনের দুঃখজনক পরিস্থিতি থেকে আপনি নিজেকে বের করে আনতে পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। কেননা গুরু বৃহস্পতি আর শুক্রের মিলনে আপনার একদিক দিয়ে আর্থিক উন্নতি, অন্য দিক দিয়ে আপনার জীবনে নতুন নতুন সুযোগ তৈরি হবে যা আগে কখনো হয়নি। তাই ধনু রাশি আপনার ধনভাগ্য উপচে পড়তে চলেছে ছাব্বিশে জুলাই থেকে কুড়ি আগস্ট এই সময়ের মধ্যে। দ্বিতীয় রাশিটি হচ্ছে স্বয়ং মিথুন রাশি। কারণ মিথুন রাশিতেই এই সুযোগ পাচ্ছে তারা। মিথুন রাশিতেই ছাব কুড়ি আগস্ট পর্যন্ত দুটি গ্রহ একত্রে অবস্থান করবে। এর ফলে মিথুন রাশির প্রত্যেক মহিলা ও পুরুষ তাদের জীবনে উপভোগ করবে একটা বিশেষ সৌভাগ্য সময়। তাদের জীবনযাত্রায় পরিবর্তন আসবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, তারা জগতের বুকে দক্ষ এবং যোগ্য মানুষ হিসাবে সকলের কাছে সম্মানীয় সম্মানিত হবে। সুতরাং মিথুন রাশি আপনার জীবনে সাফল্যে ভরপুর একটা সময় চলে এলো। আর আর যে রাশির কাছে আরও সৌভাগ্যের সময় এলো সেটা হচ্ছে ধনু রাশি। ধনুরাশি মিথুন রাশি ব্যতীত আরও পাঁচটি রাশি এই সৌভাগ্যে তাদের নাম জড়াতে পারবে। পরবর্তী রাশিটি অবশ্যই সিংহ রাশি, কারণ সিংহ রাশির কাছে একাদশে দুই গুরুর অবস্থান। সিংহ রাশির জীবনে একটা বিরাট সৌভাগ্যের সময় আসছে। আর্থিক উন্নতিতে সর্বোচ্চ চূড়ায় থাকবে তারা, অর্থভাগ্য চরমে উঠবে। আপনি যদি সিংহ রাশি হন, আর্থিক দিক দিয়ে যে কোনো ধরনের পরিস্থিতিতে আপনি নিজেকে আরও বেশি উচ্ছ্বাসিত, আরও বেশি উন্নততর করতে পারবেন। এছাড়া দেবগুরুর আশীর্বাদ এবং দৈত্যগুরু শুক্রাচার্যের প্রকৃত শিক্ষায় আপনি শিক্ষিত হয়ে জগতের বুকে নিজেকে আরও বেশি দক্ষ ও যোগ্য হিসাবে প্রমাণ করতে পারবেন। আর উপার্জন আপনার বেড়ে যাবে এক থেকে দশ গুণ। সুতরাং সিংহ রাশির কাছেও সৌভাগ্যের একটা খবর অবশ্যই পাবে তারা। আর চতুর্থ যে রাশিটি, অর্থাৎ মিথুন রাশি, ধনু রাশি, সিংহ রাশির পর চতুর্থ যে রাশিটি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, যে রাশির জীবনে আসতে চলেছে সুখ, আনন্দ, সমৃদ্ধি, সে রাশিটি হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার শনির সাড়ে সাতি চলছে, চতুর্দিকে প্রচুর ধার দেনা হয়ে গেছে, জীবনে হতাশা নেমে এসছে, সেই মীন রাশিকে বলবো আপনার জীবনে এইবার বিরাট সৌভাগ্যের খবর আসছে। আপনার জীবনে এবার উন্নতির চূড়ায় পৌঁছানোর দিন আসছে। কেননা বৃহস্পতির সঙ্গে মিলন হচ্ছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্যের, আর এর ফলে মীন রাশির জাতক জাতিকা নিজেদের আরও বেশি প্রমাণ করতেই পারবে, যাতে তাদের জীবন আরও সুখী, আরও উন্নততর হয়। এরপরে আরও একটি রাশি সমৃদ্ধিমান হবে এই যোগের প্রভাবে, এদের জীবন ও সুখ, আনন্দ, সমৃদ্ধি আসবে। সেই রাশিটি হচ্ছে বিশেষভাবে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনও বৃহস্পতি আর শুক্রের মিলন, সুখের সংসার আপনার জন্য অপেক্ষা করছে। যে বৃশ্চিক রাশির কাছে সুখ ছিল মরুভূমির মরীচিকা, কিন্তু এই শুভ যোগের ফলে তার কাছে সুখ হচ্ছে সাফল্য ছাড়া বা আনন্দের বস্তু ছাড়া আর কিছুই নয়। তাই সুখী দাম্পত্য জীবন দেখতে সবচেয়ে ভালোবাসেন বিশেষভাবে আপনার জীবনে একটা নতুনত্বের সন্ধান এনে দেবে। তাই বলবো বৃশ্চিক রাশি সৌভাগ্য কাকে বলে এবার বুঝবেন, আপনার জীবনেও সৌভাগ্য আসবে। এছাড়া আরও রাশি, অর্থাৎ আরও দুটো রাশি সৌভাগ্য পাবে, অর্থাৎ মিথুন রাশি, ধনু রাশি, সিংহ রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি এবং আরও দুটো রাশি তুলা রাশি এবং বৃষ রাশি। এই দুটো রাশিও জগতের বুকে একটা বিশেষ সমৃদ্ধিবান হবে। বিশেষ করে তুলা রাশি জাতক জাতিকারা দীর্ঘদিনে তাদের যে ভাগ্য খুলছিল না, জানা দিক দিয়ে অস্থির পরিস্থিতির মধ্যে ছিল, এবার তাদের ভাগ্য খুলবে, সৌভাগ্যের উদয় হবে, কর্মজীবনে সাফল্যের মুখ দেখতে পাবে তুলা রাশির জাতক জাতিকা। এবং আরও একটি রাশি, সে রাশিটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জীবনে ধনভাগ্য খুলে যাবে, আর্থিক উন্নতিতে তারা সকলকে ছাড়িয়ে যাবে। সুতরাং সাত সাতটি রাশি অবশ্যই সৌভাগ্যবান হবে। সাত সাতটি রাশি বৃহস্পতি শুক্রের মিলনের ফলে সৌভাগ্য কাকে বলে জানবে, এদের জীবনে সাফল্যের সাফল্য, উন্নতি উন্নতি আছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সাতটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে এবং এই যে শুভ মিলনের ফলে যে সাতটি রাশি জীবন বদলাতে চলেছে তাদের আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।